আজকের বিষয় ক্যানভাসার, বনফুলের লেখা। বনফুল প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। তিনি বনফুল নামেই বেশি পরিচিত। তিনি একাধারে ছিলেন কবি, নাট্যকার, কথাশিল্পী, ছোট গল্পকার, প্রবন্ধকার, ঔপন্যাসিক, বিশেষ করে ব্যঙ্গ কবিতা রচয়িতা। বাঙালি পাঠকের হৃদয় জয়ের মধ্যে দিয়ে বাংলা, বিহারের প্রকৃতি, মানব মানবীর সহজ সরল জনজীবন তার সাহিত্যে অবিস্মরণীয় এক প্রভাব ফেলেছে। তার সহজ সরল ভঙ্গি, সাবলীলতা, গ্রামের একান্ত আনন্দ আবেগ গল্পে যেন সৌন্দর্য আরোপ করেছে। চারপাশের চলমান জীবনে দেখা মানুষগুলোকে নিয়েই তিনি গড়ে তুলেছেন তার গল্পের জগৎ, তার পটভূমি। এই অনাড়ম্বর সহজতার মধ্যেই রয়েছে তার বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা। তিনি এই পৃথিবীর স্বপ্ন দেখতেন, সুন্দর পৃথিবীর। আঠেরোশো নিরানব্বইতে তার জন্ম, মৃত্যু উনিশশো উনআশিতে। ক্যানভাসের গল্পটির এবার সংক্ষেপে আলোচনা হোক। ক্যানভাসের গল্পে ভৈরব আর কাত্যায়নীর দাম্পত্য জীবনের একটি চিত্র ফুটে উঠেছে। দারিদ্র তাদের সংসারের নিত্য সঙ্গী। স্ত্রী কাত্যায়নীর বিলাস প্রিয় মন, সে একটা শৌখিন শাড়ি কিনতে চায়, কিন্তু বেকার স্বামী ভৈরব তা দিতে অসমর্থ। স্ত্রী কাত্যায়নীর কাছে সে তার অবস্থা প্রকাশ করতে একদমই চায় না। সে তার স্ত্রীকে জানায় যে সে বিলাসিতা পছন্দ করে না। তাই নিয়ে তাদের মধ্যে বচসা বাঁধে, ঝগড়া হয়। ভৈরব রাগ করে বাড়ি থেকে বেরিয়ে আসে। এই সময় আবির্ভাব ঘটে এক বুড়ো বয়স্ক মাজন বিক্রেতার, নাম তার হীরালাল। কাত্যায়নীর সঙ্গে বচসার জেরে ভৈরব কিছুটা রেগে যায়। তাই হীরালালের সব কথাতেই তার একটা রাগ রাগ ভাব থাকে। হীরালালের হঠাৎ আগমনে খুশি হতে পারে না ভৈরব, একদমই না। হীরালাল ক্যানভাসের রূপে নানা জিনিস বিক্রি করত। তার কাজকে লোক ঠকানোর কাজ বলে নির্দেশ করে ভৈরব এবং হীরালালকে অহেতুক কুকথা বলতে থাকে, অপমান করতে থাকে। ভৈরব হীরালালকে ঘাড় ধাক্কা দিয়ে গ্রাম থেকে বের করে দেওয়ার হুমকি দিলে হীরালালও তাকে ছেড়ে কথা বলে না, বরং তাকে পাল্টা হুমকি দেয়। উভয়ের বচসা ভয়ঙ্কর রূপ নিয়ে নেয়। পরে হীরালালের মুখে তার দুঃখময় জীবনের কথা শুনে তার প্রতি ভৈরবের দয়া হয়। তার অবস্থার কথা বিচার করে মনে মনে ক্ষুণ্ণ হয় সে। হীরালালের কষ্টের ভাগিদার হতে চায় সে। মাজন কিনে। গল্পের শুরুতে যে ভৈরবকে আমরা দেখতে পাই, প্রথম থেকেই ক্যানভাসার বৃত্তির বিরোধী সে, পরে অবশ্য পরিস্থিতি অনুযায়ী সে নিজেকে পাল্টেছে। একজন মানুষরূপে অন্য একজন মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আপাত দৃষ্টিতে দুজনের মধ্যে প্রাথমিকভাবে একটা ভুল বোঝাবুঝি চললেও শেষ পর্যন্ত তারা মানবিকতার বন্ধনে আবদ্ধ হয়েছে। এতেই গল্পটা বনফুলের সার্থক গল্পে পরিণত, একটি অন্য মাত্রা দান করেছে গল্পটিতে। আজকের আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, ধন্যবাদ।